কথিত আছে, শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলে প্রার্থনা করলে মনস্কামনা পূরণ হয়। সেই মতো শ্রাবণ মাসের শেষ দিনে তারকেশ্বরে পুজো দেন কলকাতা এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্রী। তবে তা নিজেদের জন্য নয়, বরং সাম্প্রতিক সময় ঘটে যাওয়া চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সুবিচার চেয়ে। কাদম্বিনীকে যেভাবে ছিঁড়ে খুঁড়ে খেয়েছে মানুষরূপী নরখাদকরা, আর তারপর নৃশংস হত্যা, এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় এবং এই নৃশংস হত্যালীলার সঙ্গে যুক্ত দোষীদের খুঁজে বের করে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, বাবা তারকনাথের কাছে সেই প্রার্থনাই করেন তারা।
বাবার কাছে একটাই মনোকামনা, জাস্টিস চাই। যার সাথে যেটা হয়েছে তার পক্ষে জাস্টিস চাই। তারপরে যে ভবিষ্যতে আরও যতগুলো মেয়ে আছে সবার জন্য একটা এমন একটা আইন চাই, এমন কড়া আইন চাই যাতে ছেলেরা ভয় পাক আমি কাজটা করবো কী করে।
অন্যদিকে রাজ্যের পুলিশ প্রশাসন ব্যর্থ হওয়ায় নারী জাতিকে নিজেদের আত্মরক্ষা নিজেরাই প্রদানের ডাক দেন তারা।
যে মৃত ব্যক্তি অভয়া হত্যা রহস্যের আমরা সত্যি বিচার চাই। আর যেভাবে মেয়েটাকে হত্যা করা হয়েছে, এটা কোনো পৈশাচিক মৃত্যু, এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়। আর এইরকম মর্মান্তিক মৃত্যু যেন এই পৃথিবীতে আর কখনো না শুনতে হয় আমাদের। যেহেতু আমাদের রক্ষাকর্তা পুলিশ নয়, প্রশাসন নয়, আমাদের রক্ষাকর্তা ভগবান। তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করলাম মেয়েটার আত্মার শান্তি কামনা করি, কখনো এই পোড়া পৃথিবীতে যেন তাকে আর জন্মাতে না হয়। এই যে ঘটনাটা ঘটেছে আজকে ওয়েস্ট বেঙ্গলে, আমরা সত্যতা জানতে চাই। যত শীঘ্র সম্ভব সত্যতা আমাদের জানানো হোক এবং যতটা নির্মমভাবে তাকে শাস্তি দেওয়া যায়, যে মৃত্যু ঘটেছে ততোধিক নির্মম শাস্তি আমরা দাবি করি প্রশাসনের কাছে। যখন প্রশাসন আমাদেরকে স্বাধীনতা দিতে পারছে না, আমাদের নিরাপত্তা দিতে পারছে না, তখন ঈশ্বরের কাছে আমরা সমস্ত কিছু ছেড়ে গেলাম।
এই ঘটনা আরও একবার প্রমাণ করে ধর্ষকদের হাতে ধর্ষিতা আর তারপর নির্মমভাবে হত্যা করা হলেও কাদম্বিনী আজও সব মেয়েদের মধ্যে দিয়ে বেঁচে রয়েছে। হুগলি থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.